বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক সংঘর্ষ কি শুরু হতে যাচ্ছে? ন্যাটোর জোট বনাম ব্রিকসের উদীয়মান শক্তি, প্রতিটি পদক্ষেপই যেন নতুন এক যুদ্ধের ছায়া ফেলে। আজ আমরা আপনাদের দেখাবো সেই রহস্যময় শক্তির দ্বন্দ্ব, যা শুধু দুনিয়াকে নয়, আমাদের ভবিষ্যৎকেও বদলে দিতে পারে। brics, ব্রাজিল, russia, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা আজ বিশ্ব অর্থনীতি ও সামরিক শক্তিতে এক নতুন জায়গা দখল করেছে। অন্যদিকে nato, যা শীতল যুদ্ধের সময়ের সৃষ্টি, এখনও ইউরোপ ও উত্তর আমেরিকায় প্রভাবশালী। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো দেখাচ্ছে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ক্রমেই বেড়ে চলছে। সংখ্যায় nato এগিয়ে থাকলেও ব্রিকসের দেশগুলো দ্রুত আধুনিক প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র শক্তি বাড়াচ্ছে। চীন রাশিয়ায় যৌথ মহড়া, ভারতের আধুনিক সেনা, দক্ষিণ আফ্রিকার অস্ত্র উৎপাদন, সব মিলিয়ে তারা এক অপ্রত্যাশিত জোটে পরিণত হয়েছে। একদিকে পুরনো শক্তি, অন্যদিকে নতুন উদীয়মান শক্তি। এই দ্বন্দ্বের তীব্রতা যে বিশ্বের সমীকরণ বদলে দেবে তা বলা খুব বেশি নয়। আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার কিছু অঞ্চলে brics এবং ন্যাটোর পদক্ষেপ কূটনৈতিক উত্তেজনাকে তীব্র করছে। সাম্প্রতিক সংঘাত যেমন মধ্যপ্রাচ্যের প্রভাব, দক্ষিণ চীনা সাগরের কূটনৈতিক চাপ, সবই দেখাচ্ছে যে বড় সংঘাতের সম্ভাবনা দিনে দিনে বাড়ছে। যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র বা ট্যাঙ্কের মধ্যে সীমাবদ্ধ নয়। আজকের যুদ্ধ ভার্চুয়াল সাইবার হামলা, গুপ্তচর বৃত্তি আর তথ্যের নিয়ন্ত্রণ, এগুলোই হতে পারে পরবর্তী সংঘাতের মূল অস্ত্র। brics ও nato উভয়ই এই যুদ্ধক্ষেত্রে শক্তিশালী এবং প্রতিটি সাইবার হামলা নতুন এক অজানা উত্তেজনা তৈরি করছে। যদি এই সংঘাত বাস্তব হয়, বিশ্ব অর্থনীতি ধ্বংসের পথে। তেল, গ্যাস, খাদ্য, প্রযুক্তি সরবরাহ সবই বিপন্ন। brics ও ন্যাটোর অর্থনৈতিক শক্তি থাকলেও একে অপরের উপর নির্ভরতা কমাতে পারলে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে। আজকের প্রতিটি রাজনৈতিক পদক্ষেপ আমাদের আগামীকালকে প্রভাবিত করবে। এই দ্বন্দ্বের সবচেয়ে বড় ভুক্তভোগী হতে পারে সাধারণ মানুষ। যুদ্ধ শুধু সেনাদের জন্য নয়, এতে ক্ষতিগ্রস্ত হয় পরিবার, শিশু, অর্থনীতি এবং মানবতার স্বপ্ন। তাই এই সংঘাতকে থামানোর দায়িত্ব শুধু রাষ্ট্র নয়, আমাদের সকলের। তৃতীয় বিশ্বযুদ্ধ কি বাস্তবে হতে যাচ্ছে, নাকি কেবল ছায়া? nato বনাম brics, এই দ্বন্দ্বের ফলাফল শুধুমাত্র রাষ্ট্র নয়, আমাদের ভবিষ্যৎকেও চিহ্নিত করবে। ইতিহাস আমাদের বার্তা দেয়, শান্তি ও সংলাপের মূল্য অপরিসীম। আমরা সবাই সেই বার্তার অংশ হতে পারি। আজকের দুনিয়া যেন দাবার বোর্ডে দাঁড়িয়ে আছে। এক পাশে nato, অন্য পাশে brics. উঠছে হুমকির তীর, জ্বলে উঠছে যুদ্ধের ছায়া। কিন্তু প্রশ্ন হলো, এই ছায়া কি সত্যিই রক্তাক্ত বাস্তবায়ন রূপ নেবে, নাকি মানবজাতির শেষ মুহূর্তে বেছে নেবে শান্তির পথ? ইতিহাস বারবার প্রমাণ করেছে, বিশ্বযুদ্ধ শুরু হলে কারো জয় হয় না, শুধু হারে মানব সভ্যতা। এখন সিদ্ধান্ত একটাই, অস্ত্রের ঝলকানি নাকি শান্তির আলো? সেই উত্তরের অপেক্ষায় গোটা পৃথিবী। ধন্যবাদ।